বাবা, বাবা, আপনারে বিচাইরা আমি শেষ। আপনে আস্তানা কই গেছে? আপনে দিয়ে না, তালতলা আস্তানা কাটছেন বাবা।
আরে বাবা গরুফে কি ডলা যাইতাছে, দেখতাছ না?
বাবা।
খুব খুশির খবর, তবে তোর ছেলে সন্তান হইব।
হ্যাঁ, ছেলে সন্তান?
হ্যাঁ।
আরে বাবা, কোন কি বাবা, এই একটা খুশির সংবাদ বাবা আপনার এনতে পাইলাম।
আরে খুশির পর একটা দুঃখ আছে।
কি দুঃখ আবার কি? আরে, আমার তো মনের মাঝে শান্তি লাগতেছে না, আমি কি করি?
কিরে বন্ধু, কি হইছে, কান্দস কা? হইছে কি? আয় রে বেটা, খারাপ বেটা, কথাটা কই এলো, হইছে কি?
দোস্ত, রে কেমনে মনের কথাটা কই তোমার টান দোস্ত, তুমি আইছো। না কইলে তো কইবা যে দোস্ত কইলো না।
হ্যাঁ, ঠিকই তো। কি হইছে এটা ক।
ওনে দোস্ত, আমার তো বিরাট বড় সমস্যার মধ্যে পড়ে গেছি।
কি সমস্যা? ভাঙ্গায় ক। এরম তো আর আশ্চর্য কাহিনী দেখছি না। আরে বেটা, হইছে কি ক? না কইলে বুঝাম কেমনে?
আরে দোস্ত, আমার তো ওই যে আপনার ভাবি, দুস্তানির বাচ্চা হইব, ছেলে সন্তান হইব।
ভাবি। কিসে? এটা তো খুশির খবর, এটা কান্দার মানে বুঝলাম না।
আরে খুশির খবর হইলে কি বল দোস্ত?
আরে বুঝলাম না, কিন্তু মানছে এই খুশির সংবাদ তুই না আসে, তুই কান্দাছিস বলবি, ব্যাপারটা বুঝলাম না।
এটা তো কাহিনী আছে।
কাহিনীটা কি? কাহিনীটা কি?
কাহিনী হইছে ওই যে তালতলা বজে পাগলা বাবা আছে না?
হ্যাঁ, খাদেম। পাগলা বাবা, হ্যাঁ, এত বিশাল বড়।
হ, আমি তো ফেরানো গেছিলাম। একটু দোয়া নিবার লেগে, পরে তো দোয়া তো দিছে, কিন্তু এমন দোয়া দিছে, আমার বলে যেদিন আমার বউর বাচ্চা হইব, এদিন বলে আমি মারা যাই আমার।
কি কস? এ তো বিশাল আশ্চর্য কাহিনী। কবে গেছলে বাবার এনে, কবে গেছলে?
এই 2 দিন আগে গেছিলাম খবরটা নেওয়ার লেগা।
আরে, বিশাল বছর হইয়া যায়।
আহ, কেডা আবার ফোন দে। ফোন দে কেডা? আরে, বাইতে ফোন দিতেছে।
রিসিভ কর, দেখ, দেখ, কি কর, দেখ, দেখ।
হ্যাঁ? হ্যালো? হ্যাঁ? ছেলে হইছে? ঠিক আছে, ঠিক আছে, রাখা দেই। ব্যাপার কি? হ্যাঁ? আমি কি আছি জীবিত? আছি তো মনে হয়, হ্যাঁ? দোস্ত! হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ? এটা কি? এই দোস্ত! এটা কি খবর? হ্যাঁ? মরার কথা কেন মরলো কেন রে? হ্যাঁ? তার মানে ঘটনা তো বেশ খাইছে। হ্যাঁ? ফাক, হইর বাবা কইলো, ছেলে সন্তান হওয়ার পরে ছেলের বাবা মারা যাইবো। তার মানে? হায় রে, অন তো শালার ঘরে শালা, তুই তো মরছ, তোর বুঝা তো আমার সারা জীবন ভর লাগবো রে, গজব করছে।